মানে পিআর পদ্ধতি কি খায় না বাধা খায় না কি করে এটা আমরা জানি না।
তো আপনি কি এই পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
বিয়ার এটার পক্ষে থাকাতে ভালো।
পিআর পদ্ধতি কি এটাই তো বুঝি না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে নিয়ে নানা আলোচনা চলছে। কোন কোন রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে এমন একটি দাবি তারা উপস্থাপন করছে। পিআর পদ্ধতি নিয়ে প্রান্তিক অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষগুলো কি বলছে, চলুন শুনে আসি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো একটা দাবি জানাইছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই পিআর পদ্ধতি কি আপনি কি জানেন?
পিআর পদ্ধতি আমি বুঝি না।
পিআর পদ্ধতি কি জানেন না?
না, জানি না। পিআর পদ্ধতি আমি জানি না।
তো আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কি পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
মানে পিআর পদ্ধতি কি কাক কয় এটা আমরা তো বুঝি না। মানে পিআর পদ্ধতি কি খায় না বাধা খায় না কি করে এটা আমরা জানি না। বাংলাদেশে এই ব্যাপারে পিআর পদ্ধতি কাক কয় আমরা জানি না।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো একটা দাবি করছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে। তো আপনি কি পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
এখন যেটা দশে যেখানে থাকে ওটা আমি থাকবো, সমস্যা নেই।
আপনি পিআর পদ্ধতি কি আপনি জানেন?
আমি একটু মূর্খ মানুষ, আমি বলে বুঝি না।
পিআর পদ্ধতি কি জানেন না?
কোনটা দিলে ভালো হবো এটা দশের হাতে বুঝাই দিব।
আপনি পিআর পদ্ধতি কি বোঝেন?
আর করলাম না, মূর্খ মানুষ, আমরা বুঝি না।
তো আপনি কি সেই নির্বাচনে পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
আমি তো এটা বুঝি না, বলবো কিভাবে পক্ষে না বিপক্ষে? পদ্ধতি তো আমার জানতে হবে আগে, কারণটা কি।
বোঝেন না?
না, বুঝি নাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করছে। অনেক রাজনৈতিক দল এর পক্ষে মত দিচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হলে অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। তো আপনি কি এই পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
বিয়ার এটার পক্ষে থাকাতে ভালো। আমরা
আপনি কি জানেন পিআর পদ্ধতি কি?
এই জাতীয় ছোট নির্বাচন আগে দেওয়ার, এটাই তো।
আপনি পিআর পদ্ধতি কি জানেন না?
এ পদ্ধতি তো আমি জানি না। তা তো মনে হয় যে আগে যে ছোট ছোট নির্বাচন হবো তারপরে বলতে পারে।
রাজনৈতিক দলগুলো, বেশ কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করছে এবং তারা বলছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত পিআর পদ্ধতিতেই হতে হবে। তো আপনি এই পিআর পদ্ধতি কি সেটা কি বোঝেন?
আমি তো পিআর পদ্ধতিতে সম্পর্কে কিছুই ধারণা নাই আমার, এটা বোঝার তো কোনো কিছুই আমার ধারণাই এসে নেই এই পর্যন্ত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতির পক্ষে নির্বাচন চাচ্ছে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে অনেক রাজনৈতিক দল। সেক্ষেত্রে আপনি পিআর পদ্ধতি কি সেটা বোঝেন কিনা?
না, আমি এ সম্পর্কে কোনো ধারণাই নেই, এ যাবৎ কোনোদিন শুনিও নাই যে পিআর পদ্ধতি কি জিনিস, প্রথম শুনলাম।
পিআর পদ্ধতি কি এটাই তো বুঝি না, চিনি না এটা কি।
না, বলে বুঝি না আমি। না না।